এটা কোনো কথা বেড়া, তুই প্রপোজ করবি পরি রে?
আরে হ।
শোন,
যদি একবার ভাইয়ার কানে যায় তাহলে তোর অবস্থা খারাপ করবো তো করবোই, সাথে আমার টুকরো টুকরো করে নদীর জলে ভাসায় দিব।
চিনস তুই আমারে?
বুঝলাম না ভাই, আপনি এরকম করতেছেন কেন?
আচ্ছা, কে ওই মেয়ে?
কেউ না, আসো।
আরে।
এই দাঁড়াও, কই যাইতাছো তুমি?
জানি না।
আচ্ছা ঠিক আছে, জানো না ভালো কথা, তবে একটা কথা জানা রাখো, আমি আজকে তোমার তালাক দিয়ে চলে যাইতাছি।
তুমি আমার তালাক দিবা মানে?
তালাক দিমু মানে? তুমি বুঝো না কেন তালাক দিমু? ভালোবাসছো আরেকজন রে আর বিয়ে করছো একজন রে, না তা তো হইতে দিমু না আমি। তুমি কেন অন্যজন রে ভালোবেসে আমার জীবনটা নষ্ট করে দিলা? তুমি আমার একবার বলতে পারতা যে আমি একটা মেয়েরে পছন্দ করি, ভালোবাসি, তুমি আমার জীবন কেন নষ্ট করলা?
দেখো লাবণ্য, আমি আমার বাবারে অনেক ভালোবাসি, আর বাবারে বাঁচাইতে যাইয়া তোমাকে বাধ্য হয়ে বিয়ে করছি। এই জায়গায় অনেক কাহিনী আছে, তাহলে শোনো সেই কাহিনী।
কি রে বেটা, কি হয়েছে, কি কবি ক?
মামা একজন প্রপোজ করুম,
সারা জীবন দেখছি লুঙ্গি মুঙ্গি পইরা বেটা তুই মমতাজের গান কইছস, আর আজকে কাজ প্রপোজ করমু। আচ্ছা মামা, প্রপোজ করবি কারে?
প্রপোজ পরি রে করুম।
এটা কোনো কথা বেটা, তুই প্রপোজ করবি পরি রে?
আরে হ,
শোন, পরি লাতুর নিকে যেরকম পাগল, তুই পরি রে প্রপোজ করতে গেলে এসে একটা মাইরা দেবো, বুঝছো মামা? এখনো সময় আছে, ভালো হয়ে যা।
আরে না রে পাগল, পরির লগে আমার প্রত্যেক দিনই কথা হয়।
হুম
এই যে আজকে রাত্রেও কথা হয়েছে, দেখ এই যে দেখ, এই যে দেখ কথা বলছি।
মামা,
আরে এই যে দেখ দেখছাই তো কথা কই, পরির লগে তো আমি ওই রকম মনে কর ভালোবাসা পালাইছি, পরিও আমারে ভালোবাসে।
এটা কোনো কথা? তো কামড়ার একেবারে বিনাশ ফেলাইছে, উপায় হবো কি?
আরে এটা কোনো ব্যাপারই না।
কিরে বুলেট, লুঙ্গি পরা বাদ দিয়ে প্যান্ট শার্ট পইরা ভালোই তো মাঞ্জা মারলি।
হুম
শোনো ভাই না, তোমার একটা কথা কই, প্যান্ট শার্ট ধরছে না ও সবের কাম করছে, ভালোবাসে।
হুম হুমন্দি কয় কি রে? ওই বেড়া, তুই লুঙ্গি পইরা লুঙ্গিটা মাথায় উড়ে তুই গান কবি, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়।
আরে শালা মামা, তুই আমারে তুই আমার আশাইলি ফাইটটা যাই গান করবি তুই বেটা, আমার কাছে প্রমাণ আছে যে পড়ে ভালোবাসে।
আরে
তুমি বেটা লুঙ্গি মুঙ্গি কান্দে তুইলা বাতাস খাও আর ফাইটটা যায় গান কাও, যাও।
কিরে মামা, তুই সত্যি পইরা ভালোবাসোস?
বিশ্বাস হয় না, প্রমাণ দেখ, কি প্রমাণ?
অপমানি দেখা।
এই যে দেখ, হইছে, বেশি ধন যাব না,
কিরে সত্যি তো তুই পরিরে ভালোবাসোস, পরির ভালোবাসা তোর মন্দির বলা। আমি পরির কাছে যাইতাছি, তোরে তোরে যে কি করবো না।
যাও যাও।
রে মামা পাগল খেয়ে গেছে, তোর কাম তুই কর, যা।
হ্যাঁ খেপুক। আচ্ছা যাইতাছি, বিকেলে দেখা করিস মামা। হ্যাঁ আচ্ছা থাকতেলে আসি আমি।
ঠিক আছে, যা যা
হ্যাঁ
যা বেটা, তোর কাজ তুই কর, যা আমি দেখবো, যা।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ আচ্ছা।
ওই পরি কি করস? রাখ, তোর সাথে আমার কথা আছে।
চুপ। আরে ঘরে ভাই আছে।
থাক না তোর ভাই, তোর বাইরে দেখে কি আমি ভয় পাই? ওই বুলেটের সাথে তোর কিসের কথা? বুলেটের সাথে তুই পীড়িত করস। তোর আজকে আমি একটা কথা কমই।
কি কবি তাড়াতাড়ি কর। আস্তে।
আরে কবার তো চাই তুই শোন, আজকে তোর একটা কথা কমু। এদিকে আয়, এদিকে আয়।
আমি জানি যে তোমার কথা কইতে কইতে তোমার বয়স হয়ে যাবো গা, তুমি বুড়া হয়ে যাবে, তাও এই কথাটা তুমি আমার কইতে পারবে না। প্রত্যেকদিন কর আমার সাথে টিফিনের সময় দেখা করবি, একটা কথা কমু, এনে দেখা করবি, সন্ধ্যাবেলা দেখা করবি, পড়ার সময় একটু দেখা করিস।
আরে না রে পাগলি, আজকে তোর একটা কথা কমুই আমি।
আচ্ছা ক।
আসলে
আরে
আসলে পরি বিশ্বাস কর, আমি না তোর ভালোবাসি, অনেক ভালোবাসি, এটা আমি তোর বইলা বুঝাইতে পারুম না।
এই পাগল, আগে কইলেই তো পারতি, এতদিন ধরে ঢং করার কি আছে রে?
তার মানে তুই আমার ভালোবাসোস সত্যি?
এই দেখ চুপ থাক, এখন এখান থেকে যা, ঘরে কিন্তু আমার ভাই আছে, যদি একবার ভাইয়ার কানে যায় তাহলে তোর অবস্থা খারাপ করবো তো করবোই, সাথে আমার টুকরো টুকরো করে নদীর জলে ভাসায় দিব।
আরে তোর বাইরে কি আমি ভয় পাই? একটু তো ভয় পাই না। আর শোন, আজকের পর থেকে বুলেটের সাথে একদম কথা কবি না, আর ওর সাথে মিশবি না। ওই বুলেটের সাথে পনেরো মিনিট তুই কিসের কথা কইছস? বুলেটের সাথে একদম কথা কবি না, ওর সাথে মিশবি না। আর শোন, বিকেল বেলা তুই পুকুর পাড়ে আসিস, বুলেটের সামনে দিয়া আমরা দুজনে হাতে হাত দিয়া হাঁটবো, ঠিক আছে? ভালো থাক, I love you.
এই পরে তোরে দেখা নিমু। যাই হোক, ভাই তো আবার শুনে নাই, কাজ করতেছিলাম, কি যেন করতে, ও গাছে পানি দিতেছিলাম।
প্রেম করে মন দিলা না, আমি বললে তুমি কানবা না।
চিনস তুই আমারে?
বুঝলাম না ভাই, আপনি এরকম করতেছেন কেন?
তিনবার থানায় গেছি, ছয় মাস জেল খাটছি, কি লেগা জানোস তো? হ্যাঁ,
জানি
তোর বাপে যে হাড়ের রোগী ওইটাও তুই জানোস, জানোস কি না?
জানি জানি।
তোর বাপের হাড়ের ভিতর ছুরি দিয়ে একটা পার দিন। তোরে যদি আমার বোনের সাথে দেখি, ওই আমার বোনের লাগে প্রেম করস না? প্রেম করস, তোর প্রেম করার বয়স হইছে। এক সপ্তাহের ভিতরে গ্রামের ভিতরে তুই বিয়া করবি, অন্য কোনো মেয়ারে আমার বোনরে বুঝতে দিবি না। কি কইছি শুনছ?
ভদ্রপোলার মতো এক সপ্তাহের ভিতর বিয়া করবি অন্য কোনো মেয়ারে। আমার বইনে যদি কোনো প্রকার কিছু জানে তোর বাবেরে আমি শেষ করে হলাম। ভদ্র ছেলের মতো গান গাইতে গাইতে চইলা যা।
পরীর ভাই এটা কি কইলো? আমার বাবারে মাইরা ফেলাইবো? না, আমি পড়েছে আমার বাবারে অনেক ভালোবাসি, আমি আমার বাবারে হারাইতে চাই না। এক সপ্তাহের মধ্যে আমি অন্য মেয়েরে বিয়া করবো, আমি পরে বিয়া করব না। আমি আমার বাবারে হারাইতে চাই না। না
আচ্ছা, তুমি তোমার বাবারে ভালোবাসা, তোমার ভালোবাসা কুরবান দিয়ে তুমি আমারে বিয়ে করলা, যারে তুমি তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসো, যারে তুমি আজও মনে রাখবা, তাহলে কেন তোমার বাবার কথায় তুমি আমারে বিয়ে করছিলা? কেন ওই পরীরে বিয়ে করলা না? আমার জীবনটা তো তুমি নষ্ট করে দিলা। আচ্ছা যাই হোক, আমি আর তোমাদের মাঝে কাটা হয়ে থাকতে চাই না, আমি চললাম। আর সময় মতো তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবা।
লাবণ্য, দেখো আমার সাথে যা হয়েছে আমি সব কিছু ভুলা যাইতে চাই, আর সারা জীবন আমি তোমারই ভালোবেসে যাব, তোমার হয়েই থাকবো। চলো।